আপনি কি জানেন গরুর দুধের ভেতরে 2 টুকরো দারুচিনি, তেজপাতা, এলাচ দিয়ে দুধটাকে ফুটিয়ে দুধ থেকে সুন্দর একটা অ্যারোমা আসলে এর মাঝে আমি কিছুটা চাল দিয়ে একটা সুস্বাদু খাবার রেডি করা যায়। আর এই খাবারটি রেডি করতে চাইলে ভিডিওটাই না টেনে দেখার অনুরোধ রইল। এখানে আমি সুগন্ধি চিনি গুঁড়া চাল দিয়েছি, মানে পোলাওয়ের চাল। চালটাকে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। এই নাড়াচাড়াটা কিন্তু বন্ধ করা যাবে না। চুলার জালটা এই পর্যায়ে লোতে ছিল। নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু নিচে থেকে ধরা লেগে যেতে পারে। আর নাড়াচাড়া করা অবস্থাতেই দেখবেন সাইড থেকে সরের মতো পড়ে। এই সরটাকে মাঝে মধ্যেই সাইডটাকে নেড়ে আবার একটু ভেঙে দিতে হবে। এতে করে এর টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আর যে মশলাটা দিয়েছিলাম সেই মশলাটা তুলে নিয়ে তারপরে আমি এখানে স্বাদ মতো চিনি বা তাল মিষ্টি দিয়ে দিতে হবে। আমি এখানে চিনি দিয়েছি। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনি থেকে যে পানিটা বের হবে সেই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। যখন চিনির পানিটা টেনে আসবে আরেকটু স্বাদ পেতে দিয়ে দিচ্ছি আমি এখানে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণ। গুঁড়া দুধটাকে মিশিয়ে নিয়ে পছন্দ মতো কিশমিশ বাদাম দিয়ে দিতে হবে। আমার বাদাম পছন্দ না, তাই আমি শুধু কিশমিশ দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম দিয়ে দিতে পারেন। এরপরে একটু মিক্সড করে আমি একটা বাটিতে বেড়ে পরিবেশন করে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটা বাটিতে বেড়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে অসম্ভব ভালো লাগে। আর এইভাবেই ঈদে কিন্তু নিজের প্রিয়জনের জন্য পায়েস রান্না করে নিতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন।